তাহলে এখানে আমরা কি পাইলাম? আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্য কি, কি জন্য আসি দুনিয়ায় বেঁচে? এখনকার তরুণ প্রজন্মকে জিজ্ঞাসা করেন কি জন্য বেঁচে আছে? পলিটিক্যাল পাওয়ারের জন্য, কেউ কেউ স্ট্যাটাসের জন্য, কেউ একটা ভালো চাকরি জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে, বা একটা ভালো সুন্দরী স্ত্রীর জন্যে, বা গার্লফ্রেন্ডের জন্যে। যারা পৌরত্বে চলে গেছে ওদেরকে জিজ্ঞাসা করেন আপনারা কি জন্য বেঁচে আছেন দুনিয়ায়, আপনার দুনিয়াতে বেঁচে থাকার উদ্দেশ্য কি? কি অ্যান্সার আসে দেখেন। আমাদের বাচ্চাদেরকে আমরা যারা বড় করতেছি, আমাদের পিতা মাতাদেরকে বলেন যে কি উদ্দেশ্যে বাচ্চাদেরকে বড় করতেছি? আল্লাহ এখানে আমাদের পৃথিবীতে অবস্থান করার উদ্দেশ্য বলছেন, কি জন্য পৃথিবীতে বেঁচে আছি আমরা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত ছাড়া অন্য কোনো কাজের জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করিনি। তো এখন সাথে সাথে আক্রমণাত্মক একটা অ্যান্সার চলে আসবে গডলেস ওয়ার্ল্ড থেকে, তাহলে আমরা কি আর হাট বাজার করব না, তাই না? বিয়ে শাদী করবো না, পড়াশোনা করবো না, সারাদিন খালি নামাজই পড়বো? তো তাদেরকে একটা জিনিস বোঝানো যায়নি, আমরা আবার বুঝাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক প্রত্যেকটা কাজ করাই ইবাদত। মানে আমি বিছানায় গেলাম, রাসূলের মতো ওই যে তিন কুল পড়ে আপনি ফু দিলেন, সূরা বাকারার শেষ দুটো আয়াত পড়লেন, সম্ভব হলে সূরা মুলক পড়লেন, আয়াতুল কুরসি পড়লেন, ঘুমালেন, এই ঘুমটা আপনার ইবাদত। আপনি রাসূলের মতো সালাত পড়ছেন, ইবাদত। সকালবেলা তো বাথরুমে গেলেন, মেসওয়াক করলেন, বাথরুম করলেন, রাসূলের সুন্নাহ মোতাবেক ইবাদত। সকালে নামাজ পড়ে নিজের শরীরকে সুস্থ রাখার জন্য আপনি ব্যায়াম করছেন বা হাঁটছেন, সুস্থ কেন রাখছেন? সুস্থ রাখবো এই নিয়াতে যাতে করে আল্লাহর ইবাদত আরো বেশি করে করতে পারে, ওইটাও ইবাদত, তখন ব্যায়ামটাও ইবাদত। আপনি খাচ্ছেন, কি জন্য খাবেন? খাওয়ার জন্য কেউ বাঁচে, আবার কিছু মানুষ বাঁচার জন্য খায়। আমাদেরকে বাঁচার জন্য খেতে বলা হয়েছে যে আমরা এমন খাবার খাবো যেগুলো পুষ্টিকর, হাইজেনিক, যেগুলো আমাদের শরীরে ক্ষতি করবে না এবং যেগুলো দিয়ে আমরা আরো শারীরিক মানসিক শক্তি অর্জন করবো, ইবাদত করতে পারবো। খাওয়াটা কি হলো তাহলে? ইবাদত। আপনি যাচ্ছেন মনে করেন পড়াশোনা করতে স্কুল কলেজে, আপনার পড়াশোনাটা হয় আল্লাহর দিন জানার উদ্দেশ্যে, বা যদি সেকুলার সাবজেক্টেই পড়েন কিন্তু আপনার উদ্দেশ্য হচ্ছে এই জ্ঞানটা অর্জন করে আমি দিনের খেদমত করব, এটাও ইবাদত। অনেকে বলে ভাই আমি তো কম্পিউটার সায়েন্সে পড়ি, আমি কি পড়াশোনা ছেড়ে দিব? আপনাকে এটা বলছি ছাড়তে হবে, বরং ওই পড়াশোনাটা আপনি ইসলামের দিকে কাজে লাগান না কেন, তাহলে মুসলিমদের আরো উপকার হচ্ছে, তাই না? প্রযুক্তিগত দিক থেকে কারা আগায় গেছে, আমরা না ওরা?
আমরা যে পিছায় আছি এটা কি আমাদের জন্য কি কল্যাণকর? আমরা বলছি এগুলো পড়াশোনার দরকার নাই, হারাম, কথা ঠিক আছে? ঠিক নাই। পড়াশোনা করবে, এই পড়াশোনাগুলোকে দিয়ে ইসলামের খেদমত করতে হবে। আমাদের স্বতন্ত্র কোনো অ্যাপস আছে? স্বতন্ত্র কোনো মানে আলাদা কোনো যে ইন্টারনেট প্রযুক্তি যেটার মানে মূল মূল চাবিকাঠি আমাদের হাতে এরকম আছে? স্বতন্ত্র কোনো ব্যাংকিং সিস্টেম, স্বতন্ত্র কোনো প্রযুক্তি যেটা দিয়ে স্যাটেলাইট ওরা নিয়ন্ত্রণ করছে, আমাদের কোনো প্রযুক্তি স্বতন্ত্র আমাদের শুধু মুসলিমদের থাকলেও কিন্তু খুব কম। এই পিছায় গেলাম কি জন্যে? কারণ সায়েন্সের প্রত্যেকটা বিষয় তো আমরা তৈরি করেছি না, প্রতিটা বিষয় কিন্তু আমাদের হাত থেকেই ওরা নিয়েছে। তো আমরা যে পিছায় গেলাম কিছু ভুল ফতোয়ার কারণে আর কি। আমরা বললাম যে ইংরাজি শেখার দরকার নাই, তারপরে যে এইসব সাবজেক্ট পড়ার দরকার নাই। তো এক একটা সময় পর্যন্ত মানুষ আর ওগুলোর সামনে গেল না, এভাবে মুসলিম উম্মাহ পিছায় গেল। এখন একটা ফোন কিনতে হলেও আমাকে চাইনিজ প্রযুক্তির উপর ডিপেন্ড করতে হচ্ছে, আর ওই প্রযুক্তি দিয়ে তারা সারা ওয়ার্ল্ড চুষে ফেলছে, ডমিনেট করছে। মানে আমি আপনি বেডরুমে কি করতেছি এটা তারাও এটাও জানে, বিশ্বাস করতেছেন না? কোনো প্রাইভেসি নাই আপনার, কিচ্ছু নাই। যার হাতে এই ইন্টারনেটের মূল জিনিসটা, তারা চাইলেই আপনার সব প্রাইভেসি প্রাইভেসিগুলো দেখতে পারবে, জানতে পারবে। তো আমি যেটা বলছিলাম, পড়াশোনা করতে যাবেন, যদি আপনি সেকুলার সাবজেক্টও পড়েন, এটাও দিনের জন্য পড়েন যে এই সাবজেক্টটা দিয়ে আপনি দিনের কোনো খেদমত করবেন, ওই পড়াশোনাটা হয়ে যাবে ইনশাআল্লাহ ইবাদত। আর যদি ইসলামিক লাইনে পড়েন তাহলে গতানুগতিকভাবে না পড়ে এখনকার যুগে দিনকে স্মার্টলি রিপ্রেজেন্ট করার জন্য যে সিলেবাসের কারিকুলাম দরকার সেগুলো পড়তে হবে। খালি মাথা ঝোঁকায় হিপস করলে আসলে এই যুগে চলা যাবে না, আসলে যাবে না। বরকত পেতে পারেন কিন্তু এই ওয়ার্ল্ডটাকে ডিল করা যায় না। অনেকদিন বলেছি, আবার বলছি যে কনস্ট্রাকটিভ সিলেবাসের দরকার আছে। এমন সিলেবাস যে সিলেবাসের মধ্যে জেনারেল নলেজ থাকবে এবং ইসলামিক নলেজও থাকবে। আমি আমি স্যাটিসফাইড না, আমি এমন কোনো প্রতিষ্ঠানে দেখলাম না যে পুরোটার সুন্দর একটা দুটার কম্বিনেশন আছে, এটা আমি আসলে পাই নাই। আর আসলে আমার ইলম কালামও অত বেশি না যে আমি নতুন কোনো সিলেবাস বা সিস্টেম লঞ্চ করতে পারবো, এত জ্ঞান আল্লাহ আমাকে এখনো দেননি। এটার জন্য বড় বড় ওলামায়ে কেরামদের গবেষণার দরকার আছে। তো গবেষণা করতে করতে তো কিয়ামত চলে আসলো আর কি।
অনেকে বিশ্বাস করেন না যে সময় শেষের দিকে, আমরা বলি যে একটু অপেক্ষা করতে থাকেন, দেখেন না সামনে কি হয়। তো যেটা বলছিলাম, আপনার পড়াশোনা ইবাদত হয়ে যাবে। এবার ধরেন আপনি চাকরি করতে গেছেন বা ব্যবসা করতে গেছেন, উদ্দেশ্য হচ্ছে আপনি খাবেন, তো আপনি খাবেন, পরিবারকে খাওয়াবেন, রিজিক। তো এই রিজিকটা যদি হালাল হয়, হালাল হয় তাহলে ওই রিজিকটার পিছনে আপনি ছুটছেন, এটাও কিন্তু আপনার ইবাদত। আল্লাহ তো সূরা জুমুআর মধ্যে বলেছেন না, যখন সালাত শেষ হয়ে যাবে কি ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, আল্লাহ রিজিক তালাশ করো। আর রিজিক তালাশ করার সময় বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। রিজিক তালাশের সময় আল্লাহকে স্মরণটা বুঝলাম না, এই আয়াতটা নিয়ে আমি একটু চিন্তা করছিলাম আর কি। সূরা জুমুআর মধ্যে আছে, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ভালো করে বোঝেন, আল্লাহ বলছেন যে যখন জুমা সালাতের আজান দেওয়া হবে, ডাকা হবে, তোমরা আল্লাহর জিকিরের দিকে ছুটে আসো। মানে এখানে সালাতটাকে জিকির বোঝানো হচ্ছে, আল্লাহর স্মরণের দিকে ছুটে আসো। আচ্ছা, এবার আপনি আসলেন, সালাত পড়লেন, আল্লাহর জিকির করলেন। আবার আল্লাহ বলছেন যে ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এবার তুমি নামাজ শেষ হয়ে গেছে, জমিনে ছড়িয়ে পড়ো, ছড়িয়ে পড়ে আল্লাহর অনুগ্রহ তালাশ করো আর আল্লাহকে স্মরণ করো। তো নামাজে আল্লাহকে স্মরণ করে আসলেন, নামাজ থেকে রিজিকের জন্য যাচ্ছেন, ওখানে আবার আল্লাহকে কি স্মরণ করবেন? ওই স্মরণটার অর্থ কি তাহলে? ওই স্মরণটার অর্থ হচ্ছে, আমার বুঝ, আমি ভুলও হতে পারি, যে রিজিকের সন্ধানে আপনি দোকান খুলছেন, দাড়িপাল্লাটা উঠালেন, তো কাস্টমার বুঝতে পারতেছে না যে এখানে একটু ঝামেলা আছে। আপনি আল্লাহকে ভয় করে, আল্লাহকে স্মরণ করে তাকে ঠকালেন না, মাপটা ঠিক দিলেন, এটা আল্লাহকে জিকির করছেন। চাকরি করতেছেন বড় সরকারি কোনো অফিসে, সুযোগ আছে নিজ দিয়ে টাকা নেয়ার, তা আপনি ওই কর্মক্ষেত্রে গিয়ে আল্লাহকে ভয় করে ওটা করলেন না, এটা হচ্ছে ওয়াজকুরুল্লাহ কাসীর, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। রিজিক তালাশ করার সময়ও আল্লাহকে স্মরণ করো, মানে দুই নম্বরই করিও না, যে আল্লাহ যে দেখতে পারতেছেন এটা বুঝো। আমার বুঝ যে এটাই জিকিরের অর্থ এখানে, আল্লাহকে স্মরণ করো। তো প্রতিটা কাজ ইবাদত হয়ে যায়। আবার আপনি ধরেন এখন পরিবারে ফিরে আসলেন, স্ত্রী সন্তান বউ বাচ্চার সাথে আপনি সময় কাটাবেন, এটা দুনিয়াবি কাজ না, এটা ইবাদত। সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতেছেন, এটা ইবাদত। আপনার স্ত্রীর মুখে অন্ন তুলে দিচ্ছেন, নিজ হাতে খাইয়ে দিচ্ছেন, এটাও ইবাদত। এমনকি তার দিকে হাসি মুখে তাকানোটা ইবাদত। এমনকি তার সাথে মিলিত হওয়া বা অন্তরঙ্গ সম্পর্কটাও ইবাদত। এটা কি আমরা জানি?
এটা জানা উচিত ছিল কৈশোর বয়স থেকেই, তাহলে সে অন্য কোনো জায়গায় প্রশান্তি খুঁজত না। আল্লাহ যা হালাল করেছেন এর মধ্যে যে প্রশান্তি আছে, হাজারটা হারামের সেই প্রশান্তি আপনি পাবেন না। আপনি এক হাজারটা মেয়ের সাথে জেনা করেন, আপনি যতটুকু শারীরিক সুখ পাবেন বলে মনে হবে, আপনার একজন পবিত্র স্ত্রী যার সাথে আপনার সম্পর্কটা পবিত্র, আল্লাহর আইনে পবিত্র, আপনি ওখানে যে প্রশান্তি পাবেন এটা আপনি এক হাজারটা জেনা করে পাবেন। আমরা জানি না যে, বুঝি না যে হালালের মধ্যেই সবকিছু আছে, এই জন্য আমরা হারামের দিকে ছুটে যাই। তো এই প্রতিটা কাজ কিন্তু ইবাদত হয়ে যাবে। আপনি সন্তানের সাথে সময় দিচ্ছেন, বাচ্চাকে নিয়ে মসজিদে আসলেন, বাচ্চাকে পড়তে বসিয়েছেন, কোরআন পড়াচ্ছেন, তাকে নিয়ে হাঁটতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, বাচ্চাকে নিয়ে মাঠে খেলতে যাচ্ছেন, এগুলো কিন্তু ইবাদত। আমরা মনে করি সব দুনিয়াবি কাজ। এমনকি এমনকি আপনি কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করছেন, প্রতিবেশীর কিছু লাগে লাগলো আপনি দিলেন, বা কাউকে টাকা পয়সা ধার দিলেন, বা একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বললেন, বা চা খেতে বসছেন পাঁচজন দশজন মিলে, ওইখানে দুইটা দিনের কথা বললেন, সবই ইবাদত। এক কথায় ওই সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত যতগুলো কাজ আমরা করি, যতগুলো কাজ, আমাদের পড়াশোনা, আমাদের খাওয়া পড়া, আমাদের অর্থনীতি, রাজনীতি, আমাদের এই যে কি বলবো সংস্কৃতি, পরিবার, পারিবারিক বন্ধন, যত কাজ আপনি করেন সারাদিন, যদি প্রতিটা কাজ আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে হয়, তাহলে প্রতিটা কাজই ইবাদত। এটাই আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। এখন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা আল্লাহর ইবাদতের কাটাতে পারি, তাহলে আমার জন্য সবচেয়ে ভালো হয়। তো কিভাবে করব? আমার কয়েকটা ছোট্ট নাসিহা, যেমন আমাদের জীবনটাকে কয়টা ভাগে ভাগ করেন? আমরা একটা বই পড়ছি না, জীবন যেখানে যেমন, পড়ছেন? শুনছেন? আমার প্রশ্ন হচ্ছে জীবন কোথায় কেমন? উত্তর খুঁজতে হবে। জীবনকে ভাগ করেন, আমার সাথে একটু অঙ্ক করেন। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে এই পরিসংখ্যানটা বোঝার তৌফিক দান করেন এবং ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমি যা বলছি এর উপরে আমাকেও যেন আমল করার তৌফিক আল্লাহ পাক দান করেন। মনে করেন ষাট বছর বাঁচবো, মনে করেন কথার কথা, আপনি চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, বিশ হইতে পারে। এভারেজ কি এই উম্মার গড় আয়ু কত? এই উম্মার পঞ্চান্ন, ষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, এই তো। এখন দেখেন আপনার জীবনের শেষের শেষের পাঁচটা বছর, শেষের দশটা বছর বার্ধক্য, তাই না? চুলদাড়ি সব পাকা, শরীর চাইলেও যায় না। তাহলে আপনার লাস্টের দশ মাইনাস করেন, ওই সময় আপনি যদি মন চায় যে আমি সারা দিন সারা রাত আল্লাহর ইবাদত করব, সম্ভব না, পারবো? এবার জীবনের শুরুর দশ বছরে আসেন, শুরুর দশ বছর বোধ শক্তি জাগে ওই সময়, মানুষ বুঝে ভালো মন্দ। এখনকার জেনারেশন তো বিশ বছরও বোঝে না ভালো থেকে মন্দ, তাই না? আগে একটা যুগ ছিল মানুষ তাড়াতাড়ি ম্যাচিউর হইতো, এখন সহজে ম্যাচিউর হয় না, পরিবার হতেই দেয় না ম্যাচিউর। পরিবার মনে করে আমার সন্তানরা বড় হয় না, বড় হতে দিচ্ছে না, তো বড় হবে কিভাবে? তো আমি যেটা বলতে চাচ্ছি, প্রথম দশ শেষ দশ, এই দশ দশ বিশ বছর আপনি আসলে আপনার লাইফের মধ্যে নাই, ডিপেন্ডেন্সি আছে অন্যের উপরে। মূল জীবনটা হয় সাধারণত বিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ, বিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ, এটা আপনার মানে যৌবন এবং পৌরত্বের জায়গাটা, প্রজ্ঞা, বিচক্ষণতা, রক্তের তেজ, ভালো মন্দ বোঝার ক্ষমতা, শারীরিক শক্তি, মানসিক শক্তি সব এইটুক সময়ের মধ্যে বেশি থাকে। এই জীবনটাকে যদি ভাগ করেন আপনি দেখবেন শৈশবকাল, কৈশোর, যৌবন আর বার্ধক্য। শৈশবটা এমন হওয়া উচিত যে শৈশবে আমাদের বাচ্চারা, আমাদের তো এখন শৈশব নাই, ওই আমরা বাদ দিলাম, আমাদের বাচ্চাদের কথা বলতেছি। শৈশবে আমাদের বাচ্চারা যেন তাওহিদটা শিখে ফেলায়। তাওহিদ কি জিনিস, ঠিক আছে, ইসলামের বেসিক জিনিসগুলো কি কি, কোরআন তেলাওয়াত করার জন্য শিখে ফেলে, হিফজ যেন কমপ্লিট করে ফেলে, আরবি ব্যাকরণের যে নাহু সরফের কিতাবগুলো আছে এগুলো যেন পড়ে শেষ করে ফেলে, ভালো স্কুলে যেন পড়ে, সেখানে ইংরেজি শেখে, ম্যাথামেটিক্স শেখে, ভালো ভালো সাবজেক্ট শেখে, ল্যাঙ্গুয়েজ শেখে। ল্যাঙ্গুয়েজ শিখতে কোনো সমস্যা নাই। এই সময়টুকুতে যেন ওরা বিশুদ্ধ ভাষা শেখে এবং বিশুদ্ধ খাবার খায়, ফিজিক্যালি যেন স্ট্রংলি গড়ে ওঠে। এই সময় যেন তারা মাঠে খেলে, গ্রামে নিয়ে যান, খেলান, পরিবেশের সাথে মিশান, ভালো প্যারেন্টিং যেন তারা পায়, ভালো খাবার, ভালো পড়াশোনা, ভালো টিচিং ফ্রেম এবং ভালো ওস্তাদ, ভালো পরিবেশ, ভালো পরিবার। সে যেন দেখে বাবা মার মধ্যে সম্পর্ক সুন্দর, পরিবারের মধ্যে।
এরকম করে বাচ্চাদের শৈশবটা গড়ে তোলেন। সে করে পানি না দিলে আপনি কখনো ফল পাবেন না। এই দশ পনেরো বছর বাচ্চার পিছনে মেহনত করেন। আবার বলতেছে ওকে কোরআন শেখান, ওকে তাজবিদ শেখান, ওকে হিফজ করান, ওকে আরবি ভাষা শেখান, ওকে নাহু সরফের সব কিতাব শিখিয়ে দেন, ভালো স্কুলে দেন যেখানে সে জেনারেল লাইনও ভালো করবে, ভালো খাওয়ান, ভালো পোশাক দেন, ভালো পড়ান, ভালো খেলান এবং স্কিল শেখান। যেমন ওকে আপনি জুডো শেখান, তাইকুন্ডো শেখান, সাঁতার শেখান, মানে যেগুলো স্কিল মানুষের ফিজিক্যাল মেন্টাল স্কিল ডেভেলপ করে এগুলো করান একদম চোদ্দ পনেরো বছর পর্যন্ত। শৈশবটা সুন্দর হলো না? আমাকে ভুলে যায়। মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাস, সে এমনভাবে হেঁটে চলে যায় যে কখনো আমাকে ডাকেই নাই। এইটুকু যদি বুঝতে পারেন যে আল্লাহ ছাড়া আসলে আমাদের আপন বলতে কেউ নাই, রিজিকদাতা কেউ নাই, সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা, হায়াত মৌতের মালিক, ইজ্জত সম্মানের মালিক কেউ নাই, ইনশাআল্লাহ এতটুকু বিশ্বাস নিয়ে কেউ যদি মারা যায় ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। কারণ একটা হাদিস আছে যার মনের মধ্যে সরিষা পরিমাণ ঈমান থাকবে, মানে এই যে এই কনসেপ্টটা যে আল্লাহই সবকিছু, জাহান্নামে শাস্তি ভোগ করলেও ইনশাআল্লাহ কোনো না কোনো দিন আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। এটাই লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া যে আপন কেউ নাই, এটা যে ব্যক্তি বুঝতে পারছে এই পৃথিবীতে, সে ব্যক্তি তার জীবনটাকে ঢেলে সাজাতে পারবে। যদি সে আল্লাহকে আপন করতে না পারে, তার জীবনকে ঢেলে সাজাতে পারবে না পরকালের জন্য। আমরা যে ভুলটা করি, আমরা আল্লাহ ছাড়া অন্যকে আপন মনে করি। আমরা আমাদের স্ত্রী সন্তান, আমাদের পিতা মাতা, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিসের কলিগ, আমাদের বস, সবাইকে খুব আপন মনে করি। সম্পর্ক আছে না? সম্পর্ক একটা জিনিস, আপনত্বটা আলাদা বিষয়। দেখবেন এরা সবাই যদি আপনাকে ফেলে দেয়, আল্লাহ কখনো আপনাকে ফেলবেন না। খেয়াল করে দেখবেন জীবনে এমন অনেক সময় গেছে আপনার আমার, যে আপনাকে কেউ বুঝতে পারেনি, আপনার ভিতরে কি আছে এটা কেউ বোঝে নাই, আল্লাহ বুঝছেন। আপনি ওই সময় সবার কথা ভুলে গিয়ে সেজদা দিয়েছেন, দিয়ে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ কিন্তু সাথে সাথে দিচ্ছেন আপনাকে। আল্লাহ অনেক কাছে। মানে আমি বিগত তিন মাসে আল্লাহকে খুব ফিল করছি আর কি, যে আল্লাহ কি জিনিস।
আল্লাহ খুব কাছে। কায়মনোবাক্যে সঠিক পদ্ধতিতে যদি কেউ আল্লাহকে ডাকতে পারে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে আল্লাহ তাকে ফেরত আনতে পারে। আল্লাহ চাইলে পুরো দুনিয়া তার জন্য উল্টে দিতে পারে। আল্লাহ সব করতে পারে, আর কারো কোনো কিছু করার ক্ষমতা নাই। আমার নিজের প্রতি নসিহত এবং আপনাদের প্রতিও যে আল্লাহকে আপন করে নেন, দুনিয়াতে সফল হয়ে যাবেন, পরকালে সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহকে আপন করে নিতে পারলে মনে কোনো কষ্ট থাকবে না, আপনার মনে কোনো কষ্টই থাকবে না, কারণ আপনি দুনিয়াতে যা করছেন শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছেন। এই জন্য কেউ আপনাকে ভালো বলুক বা খারাপ বলুক, কেউ সন্ত্রাসী বলুক, কেউ জঙ্গি বলুক, কেউ আপনার কথা বুঝুক বা না বুঝুক, কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক, আপনি আল্লাহকে পাবেন। আর নির্ধারিত হায়াত শেষ হওয়ার পর আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়াতে আল্লাহকে আপন করতে পারছে। তো চলেন সেই চেষ্টা করি। লা ইলাহা ইল্লাল্লাহের অনেক ব্যাখ্যা, আমি অল্প সময় অল্প কয়েকটা বললাম। আরেকটা অংশ আছে আমাদের মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো তরিকা নাই। এক কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছেন, মুআমালাত করেছেন, মুআমালাত তো বোঝেন বৈষয়িক বিষয়গুলো, যেভাবে পরিবার চালিয়েছেন, যেভাবে তিনি অর্থনীতি চালিয়েছেন, সমাজ পরিচালনা করেছেন, আল্লাহর জিকির করেছেন, যেভাবে তিনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, মানে প্রতিটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো হতে হবে। এটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে আমি আপনি নিজের ইচ্ছায় কোনো আমল আসলে করতে পারবো না। মানে মন চাইলেও আমি একটা মন গড়া সিস্টেম চালু করলাম ইসলামের মধ্যে, এটা করতে পারবো না। দেখতে হবে যে ওইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাজটা করেছেন কি করেন নাই। জুমার নামাজ তিন রাকাত পড়লে ভালো হতো না? নামাজ ভালো জিনিস, দু রাকাত পড়লে জানে কি তিন রাকাত পড়লে তো একটু বেশি নেকি হওয়ার কথা, ক্যালকুলেশন তাই বলে, চার পড়লে আরো বেশি নেকি হওয়ার কথা। কিন্তু আপনি আমি দুইয়ের বেশি পড়তে পারবো না, ফরজের কথা বলছি। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অনুমোদন দিয়েছেন, অন্য অন্য কিছুকে অনুমোদন দেন নাই। প্রতিটা ইবাদত, রোজা শাবান মাসে রাখা যায় না রমজান মাসে না রেখে, বা রমজানেও রাখলাম আবার আগে পিছে দুই মাস রাখলাম, তিন মাস, ভালো কাজ তো।
হজ করতে মানুষ মক্কায় যায়, আমরাও না হয় হজের একটা জায়গা বানালাম, আমরা আমরাও হজ করলাম। যাকাতের একটা নিসাব আছে, আমরা নিসাবের চেয়ে বেশি দিয়ে দিলাম, ঠিক আছে। প্রতিটা কাজ দেখবেন ইবাদত, ভালো ভালো ইবাদত, এগুলোকে বাড়াবেন কমাবেন, এই ইখতিয়ার আপনার আমার নাই। আমি ফরজ ওয়াজিবের কথা বলছি, আপনি নফল করতে পারেন, আলাদা বিষয়, সুন্নাত তো করবেনই মাশাআল্লাহ। এইটুক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমার আপনার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো টিচার, রোল মডেল, আদর্শ, উসওয়াতুল হাসানা কিছুই নাই। হ্যাঁ, কারো কাজ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যায়, যে কারো কথা, যে কারো কাজ, বা যে কারো ইজতিহাদ, বা যে কারো ফতোয়া, দেখা যায় যে হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে মিলে যাচ্ছে, নিতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু যে কারো কথাই যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে না মেলে, তার সাহাবীদের আমলের সাথে না মিলে, সেটা গ্রহণ করতে আপনি আমি বাধ্য না, বরং সেটাকে রিফিউজ করাটাই হচ্ছে ইমানের পরিচয়। তো প্রত্যেক নবী রসুল এই দাওয়াতটুকু নিয়ে আসছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালামের সময় ঈসা আলাইহিস সালামকে নিয়েছিল, তার আগে মুসা আলাইহিস সালামকে নিয়েছিল, আমাদের জন্য এতটুকু। আর এইটা আল্লাহ পাক সূরা জারিয়াতের মধ্যে বলেছেন ছাপ্পান্ন নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি, মানুষকে এবং জিনকে। জিনে বিশ্বাস করেন কিনা? আমাদের মডার্ন ওয়ার্ল্ড তো জিনে বিশ্বাস করে না। মেডিকেল সায়েন্সকে গিয়ে বলেন তো জিনে বিশ্বাস করে নাকি? আমাদের যে উন্নত সভ্যতা যেগুলা, যারা বস্তুবাদী জ্ঞানটাকে চূড়ান্ত মনে করে, বাহ্যিক চোখ দিয়ে যে জ্ঞানটা অর্জন করে এটাকে চূড়ান্ত মনে করে, ইন্টারনাল নলেজটাকে তারা অস্বীকার করে, ওহির জ্ঞান এটাকে অস্বীকার করে, যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসতে পারে এই কনসেপ্ট ওরা বিশ্বাসী না। কিন্তু ওদের কনসেপ্ট হচ্ছে পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, দর্শন, বিজ্ঞান, এগুলো দিয়ে যে আপনি অ্যাচিভ করবেন, প্রত্যক্ষ করবেন, প্রমাণ করতে পারবেন, এটাই নলেজ। এর বাইরে তো নলেজ নাই, তাহলে জিন তো প্রমাণ করতে পারবেন না, অতএব জিনের কনসেপ্ট বাদ। ইভেন আপনি তো আল্লাহকেও প্রমাণ করতে পারবেন না। কোথায় আল্লাহ, হাত কেমন আল্লাহর, আল্লাহর কি পা আছে, চেহারা কেমন, এটা তো প্রমাণ করতে পারবেন না। ওদের মতে তাহলে নাই। ওরা জ্ঞানের জ্ঞান জ্ঞান তত্ত্বের এই জায়গায় একটা ভুল করে, ওদের সাথে আমাদের একটা পার্থক্য আছে। আমরা বিশ্বাস করি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে এবং ওহির জ্ঞানই চূড়ান্ত, শুধুমাত্র বাহ্যিক জ্ঞান সবকিছু না, অভ্যন্তরীণ ইন্টারনাল জ্ঞান আছে।
তো যদি দেখা যায় যে আপনি জিনকে অস্বীকার করেন, তাহলে কোরআনে সূরা জিন বলে একটা সূরা আছে, এটাকে অস্বীকার করে ফেলছেন, তাহলে সে কি আর মুসলিম থাকবে? থাকবে না। তাহলে আমাদের আকীদাগুলোকে ঠিক করতে হবে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে কিছু কথা বললাম, মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়ে কিছু কথা বললাম। তো আল্লাহ বলছেন আমি জিন এবং মানুষকে শুধুমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি।